নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো খুব সহজ পদ্ধতিতে ডিম টোস্টের রেসিপি। তার জন্য প্রথমে এই পাউরুটিগুলো নিয়ে নিতে হবে। এটাকে প্রথমে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, দুটো টুকরো করে নেব। আর একটা ডিম নিয়েছি ভেঙে, এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ মতন লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফেটে নিতে হবে। চামচের সাহায্যে আমি ভালোভাবে এটা ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এক চিমটে মতন লবণ দিতে হবে, লবণের পরিমাণ যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে তেল। সাদা তেল দিয়ে করছি, চাইলে আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। সাদা তেলটা গরম করে নিয়ে এবার আমি ডিমের গোলাটা দিয়ে দেব। সম্পূর্ণ গোলাটা কিন্তু দেবো না, এখান থেকে হাফ ডিমের গোলা দেবো, কারণ দুটো পাউরুটির টুকরো রয়েছে। দিয়ে এবার একটু ছড়িয়ে নিচ্ছি ডিমটা। ওপরে একটু এরকম কাঁচা থাকতে থাকতেই কিন্তু আমি হাফ পাউরুটির টুকরোটা এই ডিমের ওপরে দিয়ে দেব। এইভাবে একটু ঠেসে দিয়ে দিলাম যাতে ডিমটা পাউরুটির সঙ্গে আটকে থাকে। এবার উল্টে নিচ্ছি, আঁচটা কমিয়ে নিয়ে অপর দিকটাও ভেজে নেব। এবার মাঝখান থেকে একটু খুন্তির সাহায্যেই এটা কেটে দিচ্ছি। অনেক সময় উপরে ডিমের অংশটা একটু কাঁচা কাঁচা থেকে যায়, সেক্ষেত্রে এইভাবে কেটে দিয়ে কিন্তু একদম আঁচটা কমিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে খেতেও ভালো লাগে এবং উপরের অংশটা কিন্তু কাঁচাও থাকবে না। উল্টিয়ে অপর দিকটায় আঁচটা কমিয়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই দুটো কিন্তু একদম রেডি হয়ে গেছে, তুলে নেব। বাকি পাউরুটিটাও একইভাবে ভেজে নেব। বাকি ডিমের গোলাটাও দিয়ে দিলাম। একটু তেল দিয়েছি কড়াইতে, সেটা গরম করে নিয়ে বাকি ডিমের গোলাটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু ছড়িয়ে নেব খুন্তির সাহায্যে ডিমের গোলাটা। এবার এরকম ওপরে একটু কাঁচা থাকতে থাকতে বাকি হাফ পাউরুটিটা দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কমিয়ে নিয়ে ভেজে নেব। উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে একই পদ্ধতিতে মাঝখান থেকে একটু কাট লাগিয়ে নেব। এইভাবে কেটে কেটে এটা টিফিনে নিতেও কিন্তু সুবিধা এবং খেতেও ভালো লাগে, আর ভাজাটাও প্রপারে হয়। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার থালায় তুলে নেব। এবার এখানে রয়েছে 7-8টা গোলমরিচ আর বিট লবণ, এটা একসাথে পিষে নেব। গুঁড়ো করা হয়ে গেলে উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। চাইলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে টমেটো কেচাপ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলেই একদম রেডি ডিম টোস্টের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।